আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত প্রিয় দিনদার মুসলিম ভাই বোনেরা, আজকে আপনাদের সাথে আমি এমন একটি ইস্তেগফার শেয়ার করব, যেই ইস্তেগফারটি সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গিয়েছেন এবং এই ইস্তেগফারের ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি দৃঢ় ঈমানের সাথে বিশ্বাসের সাথে সকালবেলা এই ইস্তেগফারটি পাঠ করে, তাহলে সন্ধ্যার মধ্যে যদি তিনি মৃত্যুবরণ করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি সন্ধ্যার সময় এই ইস্তেগফারটি পাঠ করেন, তাহলে যদি তিনি ঘুম থেকে জাগ্রত হওয়ার আগে মৃত্যুবরণ করেন বা সকালের পূর্বে তিনি মৃত্যুবরণ করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আসুন, এই সুন্দর ইস্তেগফারটি কে না শিখতে চায়, কে না জানতে চায়? এই ইস্তেগফারকে বলা হয় হাদিসের ভাষায় সাইয়্যিদুল ইস্তেগফার বা সকল ইস্তেগফারের নেতা বা সকল ইস্তেগফারের চেয়ে ফজিলত সম্পূর্ণ বড় ইস্তেগফার। আসুন আমরা আপনাদের সাথে সেই সুন্দর ইস্তেগফারটি শেয়ার করি এবং আপনারা আজকে থেকে এই ইস্তেগফারটি এই ভিডিওর মাধ্যমে শিখে মুখস্থ করে নেবেন এবং নিয়মিত সকাল সন্ধ্যা এই ইস্তেগফারটি পাঠ করার চেষ্টা করবেন বা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নেক আমলগুলিকে কবুল করুন। ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছোট্ট এই ইস্তেগফারটি আমরা এখনই মুখস্থ করে নেব। এই মুখস্থ করে নিয়মিত সকাল সন্ধ্যা এই ইস্তেগফারটি আমল করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন হয়তোবা আমাদেরকে এই ইস্তেগফারের আমলের উচিলায় মৃত্যুবরণ করলে জান্নাত দান করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা সকলের জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে তৈয়বা দান করুন এবং মৃত্যুর সাথে সাথে সকলকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করুন। আল্লাহুম্মা আমিন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। যদি আপনাদের কাছে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন, কারণ আমরা এমন কন্টেন্ট নিয়ে কাজ করি যা শেয়ার করলে আপনি সদগায়ে জারিয়ার সওয়াবের অংশীদার হবেন। কারণ আমরা দোয়া, মাসনুন দোয়া, মাসআলা, ইসলামিক বিভিন্ন শরিয়া ভিত্তিক বিষয় নিয়ে আমরা ভিডিও তৈরি করে থাকি। আমাদের একটি ভিডিও শেয়ার করা মানে আপনি সদগায়ে জারিয়ার অংশীদার হলেন। সবার কাছে ছড়িয়ে দিবেন, সবাই যেন এই ভিডিও দেখে শিখে আমল করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।